দেশবাসী সালমানশাহ ভক্ত সবাইকে আমি আলমগীর কুমকুম সালমান মেজ মামা আমি আমেরিকায় থাকি সালমান এই ঘটনার এক সপ্তাহ আগে এক সপ্তাহ পাঁচ ছয় দিন আগে আমি আমেরিকা থেকে আসছি আমার সাথে তার ঢাকায় দেখা হয় নাই আমি নেমে প্লেনে সিলেট চলে আসছি কেন সালমান শাহর নাম যদি আপনি এখন কামাল শাহ বলেন আমি কি মেনে নিব সেটা আমার পরিবার আমি নাম রাখছি আমি জানি সেটা আমার ছেলে আমার পরিবারের ছেলে সালমান শাহ সারা বাংলাদেশের ইমন আমাদের তা আমি ইমনের পক্ষ নিয়ে বলতেছি সালমান শাহ বিচার দেশবাসী করবে তার ভক্তবৃন্দ করবে কথা হলো যে বৃহস্পতিবার রাত এগারোটা থেকে বারোটার মধ্যে সে আমাকে ফোন দিয়েছে আমার বাসায় দিয়ে বলছে মামা তুমি নাকি সকালে ঢাকায় আসতেছো আমি বললাম হ্যাঁ যে মামা তুমি আইসো না আমার ছোটো বোন আসছিলো ঢাকাতে তার সাথে যাওয়ার কথা আমার তুমি আইসোন আমি সকালে আসতেছি সিলেটে তোমার সাথে জুমার নামাজ পড়বো আর এক সপ্তাহ থাকবো তোমার সাথে আমি মেন্টাল ফ্রেশ হব আর ঘুম থেকে উঠে মামা আমি ডিভোর্স লেটারে সাইন করবো আমি জিজ্ঞেস করছি কেন না মামা ওকে নিয়ে আর সংসার করা যায় না আমি আসলে তোমাকে সব প্রমাণ বলবো দেখাবো বলবো আমি আসলে বলবো মামা আমি বলছি ওকে ঠিক আছে আয় আমার সাথে তার শেষ কথা এটা কি অবিশ্বাসযোগ্য কোনো কথা আপনারা বলেন আমার ছেলে আমাকে ফোন করে বলছে সকালে আসতেছে ডিভোর্স দিবে হ্যাঁ আমি আমেরিকা থাকি আমি দেশে ত্রিশ চল্লিশটা দেশ ঘুরছি হ্যাঁ আমার প্রশ্ন হলো যে সে যদি ডিভোর্স দেয় মিডিয়া হয়তো তার জিজ্ঞেস করবে কেন ডিভোর্স দিছো তার কারণে আমার ছেলেটা রাত্রের মধ্যে সরাই দেওয়া হয়েছে আমি তো সেটাই মনে করতেছি আপনারা কি প্রমাণ চান সব প্রমাণ আছে তাদেরকে কথা বলতে বলেন সামিরার বাপকে আমার সামনে আনেন আমি সামিরাকে আনতে গেছি ডেড বডি যখন রওনা দিছে আমি অর্ধেক রাস্তা থেকে ব্যাক করে আমি সামিরার বাসায় গেছি আমি দিতিকে ফোন করছি দিতি দিতি আমার ছোট বোনের বান্ধবী দিতি আমি মামা ইমন কি করছে না করছে আমি জানি না কিন্তু তার বউ ইমনকে শেষ বিদায় দিতে হবে দিতি আমাকে বলছে যে আসেন আপনি বাসায় আমি গেছি দিতি আমাকে নিয়ে গেছে আমি নিয়ে গেছে আমি যা পাইছি এখানে অনেক মহিলা বসা এই সেই হীরা উনি উনি আগে ছিল বেআই এখন আর বেআই না উনি এক পুলিশ অফিসারকে নিয়ে বসে আছেন আমাকে বলছে যে না উনি সিলেট যাবে না আমি বলছি ভাই তার হাজবেন্ড তার দায়িত্ব শেষ বিদায় দেওয়ার উনি বলছেন না সে যাবে না স্বামীরা কোনো কথা বলে নাই কিন্তু রুবি সেই সময় দাঁড়ায় আমাকে বলছে যে নাও যাবে না উনি কে আমি তো চিনি না আপনারা কি প্রমাণ চান আনেন সালমান শাহ মাকে সামনে আনেন সব ফটো আছে যেদিন দশ দিন পরে আমরা সিলেট থেকে ঢাকায় গেছি সালমান অ্যাপার্টমেন্ট খোলা হয়েছে এখানে পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল ডিরেক্টিভ ব্রাঞ্চ ছিল আমি সালমান শাহর মা সালমান শাহর বাবা আমার ছোট ভাই আমরা গেছি সালমান শাহর শাশ শ্বশুর শাশুড়ি সালমান শাহর ওয়াইফ ছিল সেখানে আমি উপস্থিত আমি প্রবাসী মানুষ কিন্তু সালমান শাহ শ্বশুর হাইসা হাইসা কথা বলতেছে আমি রাগান্বিত হয়েছি ডিসি ডিবি বদুল করিম সাহেব সেখানে ছিলেন পাশের বাসার লোকজন সাক্ষী দিছে যে রাতে আড়াইটা তিনটার দিকে এই রুমে সালমান যে রুমে ডেড বডি পাওয়া গেছে সেই রুমে দশটা দস্তি দেখছে ওরা সালমাশার খাওয়া খাওয়ার দাওয়ার রেডি খায় নাই বাথরুমে কাপড় চোপড় ভিজা সুটকেসে কাপড় চোপড় ভিজা সামিরার একটা দামি কাপড় চোপড় পাওয়া যায় নাই ইনজেকশনের এম্পুল পাওয়া গেছে সিরিঞ্জ পাওয়া গেছে আমার সামনে এইগুলা কোথায় তোর ফটোগ্রাফ আছে এখন চান দেব তখন কি করেছেন আপনারা সেই বিষয়গুলো সামনে আনার জন্য সে তো তখন তো আমরা শুনেন আপনার কি ছেলে মারা গেছে আমাদের মাথা নষ্ট একুশ বছর কাঁদতে পারি নাই কাঁদতে পারি নাই আমি কাঁদতে নাই সে মারা গেছে তাকে দাফন করছি আমার ছেলে সালমাসের লাশ কবর থেকে আমি উঠাইছি আমি সাক্ষী ম্যাজিস্ট্রেটের সামনে লাশ কেমন ছিল না ছিল আমি আজকে কাঁদতেছি এই খবর শোনার পর থেকে যখন তার ভিডিও ভাইরাল দেখছি আমি কান্দা শুরু করছি এর আগে আমি কান্দি নাই আপনারা আপনারা প্রশ্ন করতেছে করেন হাসপাতাল থেকে একজন সাক্ষী দিচ্ছে মৃত্যু সজ্জায় উনি হয়তো মনে করছে যে আমার মৃত্যুর সময় এসে গেছে আমাকে সত্য বলা দরকার অথবা ওনার কোনো পারিবারিক প্রবলেম হইছে উনি বলার দরকার উনি কি আমার আত্মীয় না স্বামীরার আত্মীয় স্বামীরার মামি ওনাকে প্রশ্ন করেন স্বামীরাকে প্রশ্ন করেন হীরাকে প্রশ্ন করেন আমাকে কোনো প্রশ্ন করবেন জনগণকে প্রশ্ন করেন ইনশাল্লাহ বিচার মিলবে সুখের মাস আর আমাদের কাদার মাস আমরাও সুখে সুখান্বিত উনার সাথে আমরাও বিচার চাই এবং সালমান শাহ যখন মারা যায় বাংলাদেশের এই চারটা পাঁচটা না আর আমাদের সিগারেট না সে সিগারেট খাইতো খাইত শুনে রাখেন কিন্তু ঘরের মধ্যে আমার সামনে এই ডিবিডিসি বদলুল করিম সাহেব তিনটা চারটা বেঞ্চনের টুকরা পাইছেন উনি আলামত হিসাবে রাখছেন অনেক কিছু অনেক সময় এই দুঃখের সময় বলা যায় না